হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হুট করে গ্রামে বেড়াতে এসে আমরা একটা ভাইরাল সেই চায়ের দোকান খুঁজে পাই। চায়ের দোকানের নামটা ছিল হচ্ছে পঞ্চায়েত। তো আমরা ফ্রেন্ডরা মিলে সবাই বিকেলবেলা বের হলাম যে সেখানে গিয়ে আজকে চা খাবো। আর আজকের ওয়েদারটা এত বেশি জোর ছিল যে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। হালকা হালকা রোদ, একটু বৃষ্টি হয়েছে সম্ভবত, রাস্তা দেখে মনে হচ্ছে। আর আমার নানু বাড়ি থেকে এর দূরত্ব ছিল প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার। তো আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে সেখানে চলে যাচ্ছিলাম সেই ভাইরাল চা খাওয়ার জন্য। আর লোকেশনের কথা বলতে গেলে এটি হচ্ছে মানিকগঞ্জের ঘিওরের পঞ্চরাস্তার কাছাকাছি একটি লোকেশন। যেহেতু আমি এখানে থাকি না, সেহেতু আমি এক্স্যাক্টলি যে লোকেশনটা সেটি আপনাদের বলতে পারছি না, বাট এর কাছাকাছি হবে, এর থেকে বেশি দূরে হবে না আমি যতটুকু বলেছি। তো যাই হোক, আমি খুবই এক্সাইটেড ছিলাম হচ্ছে চা খাওয়ার জন্য। আর সেখানে গিয়ে শুনতে পেলাম এখানে শুধু চা না, চা সহ আরো বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। এছাড়াও এখানে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে পোড়া রুটির সাথে দুধ চা। আর রিসেন্টলি পোড়া রুটির সাথে দুধ চা খুব ট্রেন্ডিং এ চলেছে, তো সেই জন্য আমিও ভাবলাম যে পোড়া রুটির সাথে দুধ চা খেয়ে টেস্ট করা যাক, এর টেস্টটা কেমন আসে। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো রাস্তার কথা ভুলে গেছি। রাস্তাটা ছিল খুবই অসাধারণ একটি রাস্তা। গ্রামের ভিতরে যে এরকম সুন্দর একটি রাস্তা হবে আমি কল্পনাও করতে পারি। তো যাই হোক, রাস্তার ভিউটা এনজয় করতে করতে আমরা পৌঁছে যাই সেই চায়ের দোকানে। আর বিকেল হওয়ার সাথে সাথে এই দোকানটাতে এত ভিড় হয়ে যায় তা বলার বাহিরে। আর আমরা পৌঁছে যাওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের অর্ডারটা দিয়ে দিই। আর তারাও খাবারটা খুবই দ্রুত সার্ভ করে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। রুটিটা পোড়ানোর পরে দেখতে বেশি আরো সুন্দর লাগছে। আর এই খাবারটাই বেশ কিছুদিন ধরে আমি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল দেখছিলাম। চা আর রুটি দেখার সাথে সাথে আমার লোভ সামলে রাখতে পারছিলাম না, আমি দ্রুত খাওয়া শুরু করে দিই। আর এটা খেতে এত জোর ছিল তা বলার বাহিরে। তো খাবারটা নিয়ে আমরা সবাই অনেক এনজয় করতেছিলাম আর খাচ্ছিলাম। আর আমরাও খাবারটা খুব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করতেছিলাম, কারণ আমাদের বাসা আবার ব্যাক করতে হবে। আর হ্যাঁ, চায়ের দোকানের ডেকোরেশনটা আমি দেখাতে ভুলেই গিয়েছিলাম। চায়ের দোকানের ডেকোরেশনের কথা বলতে গেলে এক কথায় খুবই জোস। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।